নমস্কার বন্ধুরা, দুর্গাপুজো তো প্রায় এসেই গেল, কেনাকাটাও প্রায় সবারই শেষ। এদিকে দেবী দুর্গা তো আবার বাঙালির ঘরের মেয়ে উমা, বছরে সে একবারই বাপের বাড়ি আসে। বাপের বাড়ি আসার জন্য তাকেও কম ঝক্কি পোহাতে হয় না কিন্তু। তাহলে আজকে ভবানী প্রসাদ মজুমদারের লেখনীতে শুনে নি কৈলাসে কি কেলেঙ্কারি হচ্ছে উমার মর্তে আসা নিয়ে। ভবানী প্রসাদ মজুমদারের বাহন বদল। শিবকে ডেকেই দুর্গা দেবী বলেন হেঁকেই জোরে, শোনো এবার মর্তে আমি যাবই রকেট চড়ে। কার্তিক বলে, আমি যাব মম চড়ে হিরো হোন্ডা। দুর্গা বলেন, তা তো যাবি, তুই তো পাক্কা গুন্ডা। গণেশ বলে, আমি যাব মা লাল মারুতি চেপে। দুর্গা বলেন, যাবার আগে নিস ভুঁড়িটা মেপে। লক্ষ্মী বলেন, আমি যেতে চাই হেলিকপ্টার চড়ে, রাস্তাঘাটের ভিড় দেখে খুব মাথা আমার ঘোরে। সরস্বতী বলেন, যেতে চাই সাবমেরিনে চেপে। দুর্গা দেবী বলেন রেগেই, সব গেলি কি খেপে? শিব বললেন, বায়না সবার শুনলাম সাতকাহন, কিন্তু কোথায় গেল তোমাদের জীবন্ত সব বাহন? কোথায় গেল সিংহ ইঁদুর ময়ূর পেঁচা হাঁস? বাবা গজানন, আসল খবর দাও তো করেই ফাঁস। সুর তুলিয়ে বললে গণেশ হেসেই হো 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 হো, বুঝলে বাবা, বাহনরা সব করেছে বিদ্রোহ, সইবে না আর ওরা আমাদের বহন করার ঝক্কি। আদালতে সব যাবে বলেছে বাহন পশু পক্ষী, মামলা করার হুমকিও রোজ দিচ্ছে সবিরত। শুনেই তো শিব বুক ঢিপ ঢিপ খেলেন থতমত। বলেন, তোদের নয়া বাহনে চাই যে প্রচুর টাকা, কিন্তু কোথায় পাবো আমি? হ্যাঁ, ট্যাগ যে আমার ফাঁকা।
তাই বলি শোন, বুলেট প্রুফ বর্ম এঁটে গায়ে, বাহন ছাড়াই এবার তোরা সব হেঁটেই যাবি পায়ে। শেষ হলো। আপনারা দেখলেন আশা নিয়ে কত রকম ঝক্কি। তবে সবাই চাই আমাদের সব মেয়ে নিরাপদে থাকুক, নিরাপদে আসুক, তারা বেড়ে উঠুক, বড় হয়ে উঠুক। ধন্যবাদ।